আমার স্ত্রী নিশির সাথে সহবাস করার সময় বুঝতে পেরেছিলাম যে নিশি ভার্জিন ছিল না, কেননা এখনকার যুগে কোনো মেয়ে ভার্জিন কিনা সেটা বোঝার অনেক উপায় বের হয়েছে। তার মধ্যে সবচেয়ে কমন যেটা হলো সহবাসের সময় রক্তপাত। কোনো মেয়ের সাথে সহবাস করার সময় যদি আপনি ওই মেয়েকে স্পর্শ করার প্রথম ব্যক্তি হয়ে থাকেন, তাহলে মেয়ের রক্তপাত হবে, এটাই স্বাভাবিক বা এটাই আমরা জানতাম। আর আমিও সেটার উপরই ভর করে বলছি, আমার নিশি স্ত্রী ভার্জিন ছিল না। নিশি আমার সাথে সহবাসে রক্তপাত হয়নি, তার মানে নিশি ভার্জিন না। আর ভার্জিন না হওয়ার একটি কারণ, আমি তার জীবনে প্রথম পুরুষ না, তার মানে নিশি এর আগেও কারোর সাথে ওসব করেছে। কথাটা ভাবতেই বুক কেমন একটা ব্যথা অনুভব করলাম। বেলকনিতে দাঁড়িয়ে এসব নিয়ে ভাবছি, এমন সময় নিশি চা নিয়ে এসে পিছন থেকে ডেকে বলল, এই নাও তোমার চা। আমি পিছনে ঘুরে চায়ের কাপটা হাত বাড়িয়ে নিলাম। চায়ের কাপটা আমাকে দিয়ে নিশি বলল, নামাজ পড়ে বেলকনিতে কেন আসতে হবে শুনি? ফজরের নামাজ পড়ে আমিও না ঘুমালে নিশি কিন্তু ঠিক ঘুমিয়েছিল। নিশি নামাজ পড়ে ঘুমানোর পর আমি না ঘুমিয়ে ওর ঘুমন্ত চেহারাটার দিকে কিছুক্ষণ মন ভরে দেখি, কিন্তু নিশি সেটা জানে না, কারণ ও ঘুম থেকে ওঠার আগেই আমি বেলকনিতে চলে এসেছি। আমাদের বিয়ে 4 মাস আগে হয়েছিল। কাল আমরা এই ফ্ল্যাটে উঠেছি এবং কালই হয়েছে আমাদের প্রথম বাসর রাত। আসলে আমাদের বিয়েটা 4 মাস আগে হলেও আমরা সেরকমভাবে একে অপরের কাছে আসতে পারিনি, তাই কালই প্রথম বাসর হয় আমাদের। এখন আমাদের বললে ভুলই হবে, বলতে হবে প্রথম বাসর ছিল আমার, নিশির না, কারণ সে তো অনেক আগেই এসব সেরে বসে আছে। আর 4 মাস পর দুজনের মিলন হওয়ার কারণ ছিল আমার নতুন চাকরি, নতুন অফিস, নতুন কলিগদের সাথে পরিচয়, নিশির ভার্সিটি পরীক্ষা, ফ্ল্যাট নিয়ে ঝামেলা, এইসব কিছুর মাঝে নিশির বাধা তো আছেই। সবকিছু মিলিয়ে কখন যে 4 মাস কেটে গেল বুঝতেই পারিনি। নিশির সাথে আমার বিয়েটা হয় না পারিবারিকভাবে না প্রেম করে, মানে হঠাৎ একদিন এফবিতে চ্যাটিং, তারপর পরিচয়, হুট করেই বিয়ে। আমার বিয়ে করার ইচ্ছা না থাকলেও নিশির কথায় রাজি হয়েছিলাম, কারণ নিশি দেখতে যথেষ্ট সুন্দরী। ওর বাবা ঢাকা শহরের নাম করা বিজনেসম্যানদের একজন।
এইরকম একটা মেয়ে আমার মতো ছেলেকে বিয়ের কথা বললে কি আর না করতে পারি? আর নিশিকে বিয়ে করার পর সব পেয়েছি, চাকরি, এই নতুন ফ্ল্যাটটা। তখন বুঝিনি নিশির মতো মেয়ে হঠাৎ করে কেন আমাকে বিয়ে করতে চাচ্ছে, কিন্তু তখন না বুঝলেও এখন বুঝতে পারছি নিশি কেন আমাকে বিয়ে করেছে। কি হলো, চুপ করে দাঁড়িয়ে কি ভাবছো? কিছু না। নিশি আমাকে জড়িয়ে ধরে বলল, সকালের শহর কত সুন্দর, তাই না? আমি শুধু নিশিকে দায় সারা জবাব দিচ্ছি, কারণ এরকম মেয়ের সাথে আমার কেন জানি কথা বলতে ইচ্ছে করছে না। নিশি তার হাত দিয়ে আমাকে আরো শক্ত করে জড়িয়ে ধরে আমার কানে একটা কিস করে দিয়ে বলল, I love you. আমারও খুব ইচ্ছে করছিল নিশিকে জড়িয়ে ধরে বলি লাভ you two, কিন্তু কেন জানি বলতে পারছিলাম না। মনের মধ্যে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, সেটা হলো নিশি তাহলে ওর পাপ ডাকার জন্য এসব করেছে আমার সাথে? ছোটবেলা থেকে জেনে আসতেছি যে যেমন তার জীবন সঙ্গিনী হয় তেমন, তাহলে আমি কেন এমন কাউকে পেলাম? কি হলো, কথা বলছো না কেন? আমাকে জাকা দিয়ে বলল নিশি। আমি চুপ, অনেক কিছু বলতে ইচ্ছে করছে কিন্তু পারছি না। কি ভাবছো, কিছু তো বলো। তখন থেকে দেখছি কি নিয়ে যেন ভাবছো। আরে কিছু না। কিছু না তো কি? দীর্ঘ 4 মাস পর আমরা এক হলাম, কোথায় কিছু রোমান্টিক কথা বলবে তা না করে মন বার করে দাঁড়িয়ে আছো কেন? বাবা মায়ের কথা মনে পড়ছে। ওলে আমার বাবুলে, বউয়ের কথা মনে পড়ে না। ফাইজলামি করবা না নিশি, বলেই নিশিকে সরিয়ে দিয়ে রুমে চলে আসলো। এসে ভাবলাম বাসায় কল করে একটু কথা বলি, এতে মনটা হয়তো একটু সায় পাবে। তাই মোবাইলটা হাতে নিয়ে মাকে কল দিলাম। আসলে আমি মনে করি প্রতিটা ছেলে তার মাকে একটু বেশি ভালোবাসে আর মায়ের সাথে যা পারে শেয়ার করে। হ্যালো মা, বাবা, কেমন আছো মা? আমি ভালো আছি, তুই কেমন আছিস? ভালো আছি। বাবাকে ঠিকমতো ওষুধ দিচ্ছ তো? হ্যাঁ দিচ্ছি। এরকম আরো অনেক কথা হলো, কিন্তু নিশির বিষয়ে কিছু বলতে গিয়েও পারলাম না। রুমে বসে আছি, এমন সময় ঋষি আসলো রুমে। এসে বলল, আমাকে ওভাবে ফেলে আসলো কেন? মানে মানে ওভাবে আমার হাত সরিয়ে দিয়ে চলে আসলে কেন? এত সাহস কই পাও শুনি? কেন, কি করেছি আমি? আমি তো জাস্ট বললাম ভালো লাগছে না। নিশি বলল, তাই? এই কথা বলে নিশি আমাকে আদর দিতে শুরু করে। আমি নিজেকে কোনোভাবেই সরাতে পারছিলাম না, কারণ নিশি আমার ঠোঁট ওর মুখের ভিতরে নিয়ে রেখেছিল।
তারপর কোনো রকমে ওর কাছ থেকে নিজেকে মুক্ত করে নিশিকে ধাক্কা দিয়ে সরালাম। না চাইতেই নিশি গিয়ে খাটের নিচে পড়ে গেল। তখন নিশির মুখটা কেমন জানি কান্না কান্না ভাব হলো, মনে হচ্ছে নিশি অনেক কিছুই বলতে চাইছে। তো বন্ধুরা, নিশি কি বলতে চাইছে সেটা শুনতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।